Plus B square into Y square equals to zero. এটা আমাদের দেখাতে বলা হয়েছে।
আচ্ছা, তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে যে x is to y equals যদি a plus i b is to c plus id হয়, দেন দেখাও যে c square plus d square into x square minus two into ac plus bd into x y plus a square plus b square into y square equals to zero. এবং এটা অনেকগুলো বোর্ডে আসা একটা প্রশ্ন, অর্থাৎ খুবই ফেমাস বলা যেতে পারে। তো এক্ষেত্রে আমরা তাহলে স্টেপ বাই স্টেপ শুরু করতে পারি যে আমাদের কি কি দেওয়া আছে, সেখান থেকে কি প্রুভ করতে হবে। সো ফার্স্টে যেটা দেওয়া আছে এটা দিয়ে আমরা শুরু করি যে x is to y equals হচ্ছে a plus i b is to c plus id, এটা দেয়া আছে। তো এখান থেকে আমরা লিখতে পারি যে এক্স বাই ওয়াই, অর্থাৎ is to R one by আকার লেখা একই জিনিস, এটা হচ্ছে a plus i b divided by c plus id. এখন এই টাইপের যখন কোনো একটা অংশ থাকে তখন এটাকে এক্স প্লাস I Y আকারে নেওয়ার জন্য আমরা একটা প্রসেস একদম শুরুতে ইন্ট্রোডাক্টরি যে ক্লাসটা ছিল সেখানে দেখা আসছে, সেটা হচ্ছে হরে যেটা থাকবে তার কনজুগেট যে সংখ্যাটা আছে এটা দিয়ে উপর নিচে গুণ করতে হবে। হরে আছে সি প্লাস আইডি, তো এটার কনজুগেট কি হবে সি মাইনাস আইডি, অর্থাৎ আই এর আগে যে চিহ্নটা শুধুমাত্র এটা চেঞ্জ হবে, বাকি সব সেম থাকবে। তো এখানে আমাদের যে ম্যাথটা দেওয়া আছে সেটা হচ্ছে যে x is to y হচ্ছে a plus i b is to c plus id হয়, দেন প্রমাণ করো যে বা দেখাও যে c square plus d square into x square minus two into ac plus bd into x y plus a square plus b square into y square equals to zero. এটা হচ্ছে আমাদের দেখাইতে হবে, যেটা কিনা অনেকগুলো বোর্ডে আসছে, ইভেন বুয়েটে আমাদের অ্যাডমিশন টেস্টও আসছে। সো এখান থেকে আমরা যেটা শুরু করতে পারি, ফার্স্টে যে এক্স is to Y আছে, তার মানে এক্স বাই ওয়াই ইকুয়ালস হচ্ছে a plus i b divided by c plus id. এখন যদি আমরা আর আর গুণ করে ফেলি এখানে, দেন যেটা পাবো সেটা হচ্ছে x c plus i d x, অর্থাৎ এক্স এর সাথে আর আর গুণ equals to y a plus i b y. এখন আমাদের যে আই যুক্ত টার্ম যেগুলো আছে এগুলো যদি আমরা আলাদা করে ফেলি, দেন এখান থেকে যেটা পাবো যে x c minus y a equals to হচ্ছে আমরা যদি এই অংশে নিয়ে যাই, অর্থাৎ i b y minus i d x, এখানে যদি আমরা আইটাকে কমন নিয়ে ফেলি দেন পাবো হচ্ছে B Y minus D x. এখন যদি আমরা দুই পাশে স্কোয়ার করে ফেলি, অর্থাৎ x c minus y a whole square equals to I into b y minus d x তার হোল স্কোয়ার। এখন এই অংশে যেহেতু আই আছে গুণাকারে, সো I square মানে আমরা কত জানি যে I square সমান হচ্ছে মাইনাস ওয়ান। তো এটা আমরা এখানে যদি বসায় দেই সেক্ষেত্রে এখানে যেটা পাবো যে minus b y minus d x তার স্কোয়ার। তো এখন আমরা এই অংশে স্কোয়ার সূত্রটা অ্যাপ্লাই করে দিব, অর্থাৎ a minus b whole square যে ফর্মুলাটা আছে সেটা, অর্থাৎ a square minus two b plus b square. তার মানে আগে একটা মাইনাস দিয়ে দেন আমরা স্কোয়ার সূত্রটা অ্যাপ্লাই করবো, তার মানে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই অংশে B square Y square plus D square X square minus two X Y B D, এটা হচ্ছে এখান থেকে আসলো। এবং অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আগে কিন্তু একটা মাইনাস আছে, এটা কিন্তু মিস করলে চলবে না। এবং এই পাশের অংশে যদি আমরা স্কোয়ার সূত্রটা অ্যাপ্লাই করি, দেন এখানে পাবো হচ্ছে X square C square plus Y square A square minus two X Y A C, এটা আসবে। এবং এই অংশে যেটা আসতেছে সেটা হচ্ছে মাইনাস, আমরা পুরো যদি এইবার যদি হচ্ছে পুরোটাকে মাইনাস করে ফেলি, দেন হচ্ছে minus B square Y square minus D square X square plus two X Y B D, এটা আসবে। দেন এখান থেকে আমরা পরের অংশে যদি আমরা এই স্কোয়ার এই এক্স স্কোয়ার যে টার্মটা আছে এখানে, এটা যদি এই পাশে নিয়ে চলে আসি, দেন এখানে পাবো হচ্ছে এক্স স্কোয়ার সি স্কোয়ার, এটা যদি এই পাশে আসে দেন হচ্ছে প্লাসের X square D square plus Y square A square, এই যে টার্মটা আছে এটা যদি এই পাশে নিয়ে চলে আসি তাহলে মাইনাস ছিল এই পাশে প্লাস হয়ে যাবে, অর্থাৎ ওয়াই স্কোয়ার বি স্কোয়ার, এবং এই পাশে আসছে হচ্ছে minus two X Y A C, এই পাশে প্লাস আছে এটা এই পাশে চলে আসছে minus two X Y B D equals to zero আসবে। দেন এখান থেকে আমরা যদি এক্স স্কোয়ারটাকে কমন নিয়ে ফেলি, দেন এখানে পাবো হচ্ছে সি স্কোয়ার, অর্থাৎ এই টার্ম থেকে যদি এক্স স্কোয়ার কমন নিই দেন পাবো হচ্ছে C square plus D square, তার মানে এখানে আসবে হচ্ছে C square plus D square. এখানে যদি আমরা ওয়াই স্কোয়ারটাকে কমন নিয়ে ফেলি দেন পাবো হচ্ছে A square plus B square, এবং এই অংশে যদি আমরা minus two X Y common নিই দেন পাবো হচ্ছে মাইনাস যেহেতু কমন নিয়ে ফেলছি তার মানে হচ্ছে এসি প্লাস বিডি, এটা আসবে ইকুয়ালস টু জিরো। তো এই অংশটাকে যদি আমরা একটু সাজায় লিখি দেন কিন্তু আমাদের প্রমাণের অংশটা চলে আসবে যে অতএব C square plus D square into X square minus two into A C plus B D into X Y plus A square plus B square into Y square equals to zero, যেটা কিনা আমাদের দেখাতে বলা হয়েছিল। তার মানে যেটা দেখাতে বলা হয়েছে সেটা অলরেডি দেখানো শেষ। সো I guess আমরা সবাই ম্যাথটা বুঝতে পারছি।